নমস্কার দর্শক বন্ধুরা, গল্পের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজ আপনাদের শোনাব কাউন্ট লুই হ্যামানের কবরের অভিশাপ। গল্পটি আমরা নিয়েছি বিশ্বের শ্রেষ্ঠ ভয়ঙ্কর গল্প বইটি থেকে। লুই হ্যামান একাধারে প্রেততত্ত্ববিদ এবং জ্যোতির্বিদ ছিলেন। লুই হ্যামানের একটি ছদ্মনাম আমরা গল্পে পাই, নাম নিপো কিরো। নিপো কিরোর চরিত্রে Arghya, মিস্টার স্টেডির ভূমিকায় Rupam, মিস্টার হেনরি এবং তার স্ত্রীর ভূমিকায় Naitik এবং Arpita. গল্প পাঠ এবং গল্পের সূত্রধর Arnab. শুরু করতে চলেছি আজকের গল্প কবরের অভিশাপ।
বিখ্যাত প্রেততত্ত্ববিদ নিপো কিরো একদিন নিজের বাড়িতে বৈঠকখানায় বসে কাগজপত্র পড়ছিলেন। এমন সময় এক ভদ্রলোক তার সঙ্গে দেখা করতে এলেন। পরিচয় পর্বের মধ্যে দিয়ে কিরো জানতে পারলেন যে ভদ্রলোক আমেরিকাবাসী এবং তার নাম হেনরি। শেয়ারের বাজারে দালালি করে ভদ্রলোক প্রচুর টাকা আয় করেছেন। ভদ্রলোককে বেশ দুশ্চিন্তাগ্রস্ত মনে হলো। কিরো আন্দাজ করলেন নিশ্চয়ই কোনো সমস্যায় পড়ে উনি তার কাছে এসেছেন, কিন্তু সমস্যাটা খুলে বলতে তিনি যেন কুণ্ঠা বোধ করছেন। তাকে উৎসাহ দিয়ে কিরো বললেন,
এবার বলুন আপনার সমস্যাটার কথা। ইতস্তত করবার কোনো কারণ নেই।
আচ্ছা মিস্টার হ্যামন, আপনি তো দীর্ঘকাল প্রেততত্ত্ব নিয়ে গবেষণা করেছেন। আপনি কি বিশ্বাস করেন যে বহুকাল আগে মৃত কোনো ব্যক্তির আত্মা প্রতিশোধ নেবার জন্য তৎপর হয়ে উঠতে পারে?
এ প্রশ্ন করছেন কেন?
কিছুক্ষণ চুপ করে রইলেন ভদ্রলোক। বোধহয় যেসব কথাগুলি বলবেন সেগুলি গুছিয়ে নিলেন মনে মনে। তারপর সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ঝেড়ে ফেলে বললেন,
আমি কেবল দালালি করেই এ যাবজ্জীবন কাটাইনি, কিছুটা পড়াশুনোও করেছি। প্রাচীন ইতিহাস, বিশেষ করে প্রাচীন মিশরের ইতিহাস ছেলেবেলা থেকেই আমার মনকে টেনেছে। মিশর সম্পর্কে কিছু দামি আর দুষ্প্রাপ্য পুঁথিপত্র আমার ব্যক্তিগত পাঠাগারে রয়েছে।
কিন্তু শুধু বই পড়েই আমি তৃপ্ত হতে পারলাম না। স্বপ্নের দেশ মিশরকে চাক্ষুষ দেখার জন্য আমি মিশরের পথে পাড়ি দিলাম।
ভদ্রলোক থামলেন।
মিশর এবং তার প্রাচীন বিদ্যা সম্পর্কে আমার মনেও খুব কৌতূহল। আমিও মিশরে গিয়েছিলাম।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো। দেখুন তো, এই জিনিসটা চিনতে পারেন কি না?
ভদ্রলোক পকেট থেকে একটা ছোট্ট প্যাকেট বার করলেন। তারপর প্যাকেট খুলে বের করলেন একটা মূল্যবান হিরে। আলোর স্পর্শে হিরেটা জ্বলজ্বল করে উঠল। শুধু প্রেততত্ত্ব নয়, পুরাতত্ত্ব নিয়েও কিরো অনেক গবেষণা করেছেন। দেখেই তিনি বুঝতে পারলেন ওটা মিশরীয় হিরে। মিশরের কোনো ফেরাওয়ের মমির দেহের ব্যান্ডেজের বুকের কাছে হিরেখানা সিল হিসেবে লাগানো ছিল। হিরেটাকে কাটা হয়েছে এমনভাবে যে দেখলে মনে হয় ঠিক যেন একটা বাদুড়ের মুখ। হিরেখানার এইরকম বিশেষ গড়ন দেখে কিরো বুঝতে পারলেন যে ওটা ফেরাও কুফুর বংশের কোনো নরপতির সমাধি থেকে সংগ্রহ করা হয়েছে। কেননা ওই বংশই, অর্থাৎ মিশরের চতুর্থ রাজবংশই সাদা বাদুড়কে প্রতীক চিহ্ন হিসেবে ব্যবহার করত। হেনরির দিকে তাকিয়ে কিরো বললেন,
জিনিসটা কি তা আমি বুঝতে পেরেছি, এর তাৎপর্য আমার অজানা নয়। এখন প্রশ্ন হলো, জিনিসটা আপনার হাতে এলো কি করে?
জানেন, এই অভিশপ্ত হিরেখানা আমাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। আমার স্ত্রী অপঘাতে মারা গিয়েছেন, আমার প্রিয় বন্ধু আত্মহত্যা করেছে, আমার টাকা পয়সা তছনছ হয়ে যাচ্ছে। যে কাজেই হাত দিচ্ছি আসছে কেবল ব্যর্থতা আর অসাফল্য। আমাকে, হ্যাঁ, আমাকেও হয়তো শেষ পর্যন্ত মান সম্মান বাঁচানোর জন্য আত্মহত্যার পথ বেছে নিতে হবে।
উত্তেজিতভাবে এতগুলো কথা একসঙ্গে বলে হেনরি হাঁফাতে লাগলেন।
কি করে হিরেখানা আপনার হাতে এলো তা কিন্তু আপনি এখনও বলেননি। আপনি সব কথা খুলে বলুন, আমি সাধ্যমতো আপনাকে সাহায্য করবার চেষ্টা করব।
কিরোর কথায় কিছুটা স্বস্তি পেলেন হেনরি। আরও কিছুক্ষণ চুপ করে থেকে তিনি বললেন,
আমার সব কথা আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু যা বলছি তার প্রতিটি কথা সত্য।
অবিশ্বাস করব কেন? বলুন আপনার কাহিনী।
আগেই বলেছি, কিছুদিন আগে আমি মিশরে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি কেবল আলেকজান্দ্রিয়া আর কায়রোর বিলাসবহুল হোটেলে বসে দিন কাটাইনি। কার্নাক, মেসফিস, থিবিস, পুকসর ইত্যাদি প্রাচীন শহরে ঘুরেছি। ঘুরেছি মৃতের উপত্যকায়। ঘুরে ঘুরে অনেকগুলো পিরামিড আমি দেখেছি। এ সময় একদিন আমি শুনলাম পুরনো একটি সমাধিভূমি নাকি খোঁড়া হচ্ছে। স্বাভাবিকভাবেই আমি খুব কৌতূহলী হয়ে পড়লাম। ঠিক করলাম যেখানে খনন হচ্ছে সেখানে অবশ্যই যেতে হবে। কিন্তু কদিন বাদেই খবরের কাগজে একটা সংবাদ প্রকাশিত হলো, যে জার্মান পণ্ডিত খনন কার্য পরিচালনা করছিলেন, এক আকস্মিক দুর্ঘটনায় তার নাকি মৃত্যু হয়েছে। স্থানীয় লোকেদের ধারণা, সমাধিভূমির গোপনীয়তা এবং পবিত্রতা নষ্ট করবার জন্যেই ওই জার্মান পণ্ডিতের উপর কবরের অভিশাপ নেমে এসেছে। ওই সমাধি এখন যে খনন করবার চেষ্টা করবে তারই প্রেতাত্মার অভিশাপে অপঘাতে মৃত্যু হবে। ভগবানের দয়ায় আমার টাকার অভাব ছিল না। ঠিক করলাম জার্মান পণ্ডিতের আরব্ধ কাজ আমি শেষ করব। কবরের অভিশাপ জাতীয় কুসংস্কারে আমার কোনো বিশ্বাস ছিল না। কিন্তু কাজ শুরু করতে গিয়ে প্রথমেই মুশকিলে পড়লাম। মুশকিলটা হলো কুলি মজুর জোগাড় করা। স্থানীয় কোনো শ্রমজীবী সমাধিভূমি খননে রাজি হলো না। ওদের মনে এই ধারণাটাই বদ্ধমূল হয়েছিল যে খুঁড়বার চেষ্টা করলে ওরাও মারা পড়বে। আমার স্বভাবটা হলো এই যে, যে কাজে আমি একবার হাত দিই তা থেকে আর পিছিয়ে আসতে পারি না। কুলি মজুরদের ভয় দেখে আমার জেদটা যেন আরও বেড়ে গেল। অনেক টাকা খরচ করে অন্য জায়গা থেকে শ্রমিক এনে আমি আবার সমাধি খনন শুরু করলাম। বেশিরভাগ কাজই আগেই শেষ হয়ে গিয়েছিল, কাজেই আমাকে আর খুব বেশি খোঁড়াখুঁড়ি করতে হলো না। কয়েকদিনের মধ্যেই আমরা সমাধি কক্ষের বন্ধ দরজার সামনে এসে দাঁড়ালাম। এই কক্ষের মধ্যেই রয়েছে প্রয়াত ফেরাওয়ের মমি। এই দরজা খুলে এবার ভিতরে ঢুকতে হবে। এ পর্যন্ত কোনো দুর্ঘটনার মুখোমুখি হতে হয়নি আমাদের। কুলি মজুরদের মনোবলও রয়েছে অটুট। কিন্তু এই মনোবল আর অটুট রইল না যখন সমাধিকক্ষের দরজা খুলবার নির্দেশ দিলাম। কুলি মজুরেরা এবার পিছিয়ে গেল। শেষ পর্যন্ত প্রচুর পুরস্কারের লোভ দেখিয়ে চার পাঁচজন কুলিকে দরজা খোলার কাজে লাগানো গেল। কিন্তু কথা দিতে হলো তাদের আমি সমাধিকক্ষের ভেতরে ঢুকতে বলতে পারবো না।
দরজা ভাঙা হলেই তাদের কাজ শেষ হয়ে যাবে। দরজা খুলল। আমি একাই ঢুকলাম সমাধিকক্ষে। দরজায় যে লিপি ছিল তা থেকে বুঝতে পেরেছিলাম যে এই কক্ষই হল ফেরাও চতুর্থ খুফুর শেষ বিশ্রামস্থল। মিশরীয় বিশ্বাস অনুসারে ওসাইরিসের দরবারে শেষ বিচারের পূর্ব পর্যন্ত প্রয়াত ফেরাওকে এখানেই অপেক্ষা করতে হবে। স্বীকার করতে লজ্জা নেই যে অন্ধকার সমাধিকক্ষে ঢুকে গাটা কেমন যেন ছমছম করতে লাগলো। একবার মনে হলো এরকম দুঃসাহস না করলেই বোধহয় ভালো হতো, কিন্তু পরক্ষণে ভয়ের ভাবটাকে মন থেকে ঝেড়ে ফেললাম। আমি বিশ শতকের মানুষ, এসব প্রাচীন অযৌক্তিক কুসংস্কারে বিশ্বাস করব কেন? সঙ্গে টর্চ ছিল। বিশাল সমাধিকক্ষ। আমার টর্চের আলোয় সমস্ত ঘরটা দেখা গেল না। আলো আধো আধো ছায়া, আলো আঁধারির লুকোচুরি যেন সমাধিকক্ষের রহস্যময়তাকে আরো অনেক বাড়িয়ে দিল। টর্চের আলো ফেলতে ফেলতে এগোলাম। বিশাল ঘরখানার মাঝামাঝি একটা উঁচু বেদি, তার উপরে একটা সোনার কফিন। এই কফিনের মধ্যেই চিরনিদ্রায় শুয়ে আছেন ফেরাও চতুর্থ খুফু। কফিনের পাশে একটা স্বর্ণপাত্রে নানা রকম মূল্যবান মণিমাণিক্য। দুহাত ভরে সেই মণিমাণিক্য তুলে পকেটে পুরলাম। মুহূর্তের জন্য মনে হলো সমাধিকক্ষের পাথুরে মেঝে যেন থরথর কেঁপে উঠল। চমকে উঠলাম, এ কি ভূমিকম্প? না না, এ আমার মনের ভুল, আমার আচ্ছন্ন মনের কল্পনা। পায়ে পায়ে এগিয়ে গেলাম কফিনটার কাছে। তালা খুলে ফেললাম। আমার চোখের সামনে সাদা আবরণের ঢাকা ফেরাও চতুর্থ খুফুর মমি। মমির বুকের কাছে এই হিরেখানা সিলের মতো লাগানো। এক টানে হিরেখানা খুলে ফেললাম। আচম্বিতে সমাধিকক্ষের পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেল। মনে হলো হাজার হাজার বাদুড় যেন ডানা ঝটপট করতে করতে হিংস্রভাবে আমার দিকে উড়ে এলো। মুহূর্তের জন্য বাদুড়গুলিকে যেন আমি দেখতে পেলাম। সাদা রঙের বাদুড়গুলোর চোখ থেকে বেরিয়ে আসছে পরলোকের নীলাভ আলোক রশ্মি। হাজার হাজার বাদুড়ের ডানার শব্দে বিশাল সমাধিকক্ষটা ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠল। আমার মেরুদণ্ডের মধ্যে দিয়ে আতঙ্কের একটা তুহিন শীতল স্রোত যেন বয়ে গেল। মুহূর্তের জন্য সমস্ত শরীরটা যেন অসাড় হয়ে গেল। বাদুড়গুলো যেন শূন্য পথে চক্রাকারে ঘুরছে আমার চারপাশে।
কোনো রকমে নিজেকে একটু সামলে নিয়ে ছুটে সমাধিকক্ষের বাইরে চলে এলাম। লাখো লাখো সাদা বাদুড় যেন আমাকে তাড়া করে এলো। ছুটতে ছুটতে কি করে যে তাঁবুতে এসে পৌঁছালাম তা একমাত্র ভগবানই বলতে পারেন। তাঁবুতে ঢুকেই অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরতে আমার সঙ্গীরা আমাকে হোটেলে পৌঁছে দিল। হোটেলে আমার স্ত্রী ছিল। আমি ঘরে ঢুকতে স্ত্রী চমকে গিয়ে বললেন,
কি ব্যাপার, তোমার সঙ্গে যেন একটা বাদুড়ের ছায়া ঘরে ঢুকলো?
ওর কথা শুনে আরও ঘাবড়ে গেলাম। কোনো কথা না বলে বিছানায় মুখ গুঁজে শুয়ে পড়লাম। ঘরের ভিতর তাকাতেও আমার ভয় করছিল, যদি বাদুড়ের অভিশপ্ত ছায়াটা আমার নজরে আসে। পিরামিডের ভিতরে ঢোকার সাহস আর আমার হয়নি। আমার শঙ্কাবহুল ভাব দেখে স্ত্রী বললেন,
চলো আমরা এ জায়গা ছেড়ে অন্য কোথাও চলে যাই। এ জায়গা আমাদের জন্য ঠিক না। ওই শঙ্কাবহুল ছায়াবাদুর অভিশপ্ত।
তার কথা মতো পরদিনই আমরা অন্য জায়গায় চলে গেলাম। ভাবলাম এ জায়গা হ্যামন,
একটানা এতক্ষণ কথা বলে হেনরি হাঁফাতে লাগলেন। তার সমস্ত শরীরটা কাঁপতে লাগলো থরথর করে। কিরো ভাবলেন এক্ষুনি কিছু একটা অঘটন না ঘটে যায়। না, সেরকম কিছু অবশ্য ঘটল না। একটু পরেই হেনরি নিজেকে অনেকটা সামলে নিলেন। কিরো টেবিলের উপর হিরেখানা রেখে তিনি বললেন,
এই অভিশপ্ত জিনিসটা আমি আর আমার নিজের কাছে রাখতে চাই না। এটা আপনার কাছেই থাকুক। দেখুন এতে আপনার ভাগ্য পাল্টে যায় কিনা।
বেশ তো, দেখুন হিরেখানা ত্যাগ করে আপনার অবস্থার উন্নতি হয় কি না।
আরও কিছুক্ষণ কথাবার্তা বলে কিরো হেনরিকে আশ্বস্ত করবার চেষ্টা করলেন। বললেন,
আমি একটু ভেবেচিন্তে দেখি আপনাকে দুর্ভাগ্যের রাহুগ্রাস থেকে উদ্ধার করবার কোনো পথ পাওয়া যায় কি না।
সম্পূর্ণ না হলেও অন্তত কিছুটা আশ্বস্ত হয়ে হেনরি তখনকার মতন বিদায় নিলেন। সেদিন রাতেই কিরো এক বিচিত্র স্বপ্ন দেখলেন। দেখলেন তিনি যেন একটা পিরামিডের মধ্যে গিয়ে পড়েছেন। সমাধিকক্ষে যাবার জন্য ক্রমাগত নিচে নেমে চলেছেন। যেতে যেতে তিনি একটা বন্ধ জায়গায় এসে পড়েছেন। এখানে আলো নেই, বাতাস নেই। কিরোর দম বন্ধ হয়ে আসছে। একটু বাতাস না পেলে তিনি দম আটকে মারাই যাবেন। কিন্তু এই মৃতের রাজ্যে বাতাস কোথায়? এক আতঙ্কের মধ্যে কিরো নিজের গলা নিজেই চেপে ধরলেন। আস্তে আস্তে নিজেকে যেন অথর মনে হচ্ছে কিরোর। দারুণ এক আতঙ্কে কিরোর ঘুম ভেঙে গেল। জেগে উঠে মনে হলো কে যেন এতক্ষণ তার বুকের উপর বসে তার গলা টিপে ধরেছিল। ঘরের মধ্যে গুমোট। বাতাস আসবার জন্য কিরো জানলা খুলে দিলেন। এক ঝলক ঠান্ডা হাওয়া ঢুকে তার শরীরটাকে শীতল করে দিল। কিন্তু জানলা খোলবার সময় মনে হলো একটা সাদা বাদুড় যেন এতক্ষণ জানলার গায়ে বসেছিল। জানলা খুলতে সেই নিশাচর বাদুড়টা শূন্য পথে উড়ে গেল। এ কি, কিরোর গলায় এটা কিসের দাগ? এ তো মনে হচ্ছে কোনো এক পাখির আঁচড়।
প্রাণীটার ডানার ঝটপট করার কোনো শব্দও শুনতে পেলেন না কিরো। একেবারে নিশাচররা যেমন নিশারে উড়ে যায়, ঠিক সেরকমভাবেই বাদুড় কোনো আওয়াজ না করেই চলে গেছে। পরদিন গলায় তার খুব ব্যথা হলো। বাধ্য হয়ে ডাক্তার দেখালেন কিরো। ডাক্তার যা বললেন তা শুনে অবাক হয়ে গেলেন কিরো। ডাক্তার বললেন, কোনো বিষাক্ত প্রাণীর দংশনেই ওই গলার ব্যথাটা হয়েছে। তাহলে কি ওই বাদুড়? হেনরির বাড়িতে এলেন কিরো। হিরেটা তাকে ফেরত দিয়ে বললেন,
আমিও তো রেখে আসতেই চাই, কিন্তু কিন্তু সে সমাধিকক্ষে ঢুকবার সাহস আমার নেই। তাহলে উপায়?
দুজনে ভেবে চিনতেও কোনো উপায় বের করতে পারলেন না। কিরো বিদায় নিলেন। হেনরির সঙ্গে কিরোর আর দেখা হয়নি। তার খবর কিরো জানতে পারলেন কিছুদিন পর। প্যারির এক অভিজাত হোটেলের একটা কামরায় হেনরির মৃতদেহ পাওয়া গেল। মাত্র আগের দিন সন্ধ্যাবেলায় তিনি এই হোটেলে উঠেছিলেন। মৃত্যুটা রহস্যজনক। কিভাবে মৃত্যু হয়েছে ডাক্তার ঠিক করে বলতে পারল না। ফরাসি পুলিশের তদন্ত সমানভাবেই নিষ্ফল হল। অবশ্য একটা সূত্র পাওয়া গিয়েছিল, হেনরির পাশের কামরার বাসিন্দা নাকি তার ঘরে হাজার হাজার পাখির ডানার শব্দ শুনতে পেয়েছিলেন। আলো আঁধারির ছায়ায় নাকি বাদুড়ের ডানা ঝাপটানোর একটা হালকা ছায়া নাকি বাসিন্দা দেখতে পেয়েছিলেন। কিন্তু এই ক্ষীণ সূত্র ধরে মৃত্যু রহস্যের কোনো সমাধান করা গেল না। অভিশপ্ত হীরের কাহিনী এখানেই শেষ নয়। কিরোর এক বন্ধু ছিলেন মিস্টার স্টেট। তিনিও প্রেত তত্ত্বের চর্চা করতেন। একদিন কিরোর কাছে এসে তিনি বললেন,
একটা অদ্ভুত জিনিস পেয়েছি কিরো। একখানা বাদুড়মুখো হিরে।
কোথায় পেলে?
প্যারিতে গিয়েছিলাম, সেখানে যে হোটেলে উঠেছিলাম তার একজন ওয়েটার এই হিরেটা আমার কাছে বিক্রি করেছিল।
হিরেখানা সঙ্গে আছে?
আছে, তোমাকে দেখানোর জন্যই তো নিয়ে এসেছি এটা।
দেখাও দেখি।
রত্নটা দেখেই কিরো চিনতে পারলেন, এই তো সেই অপয়া হিরে।
কি ব্যাপার, তোমার মুখখানা ওরকম ফ্যাকাশে হয়ে গেল কেন?
মিস্টার হেনরির দুর্ভাগ্যের কাহিনী সবিস্তারে খুলে বলে কিরো অনুরোধ করলেন।
এই অপয়া রত্নখানা তুমি ফেরাও চতুর্থ খুফুর কবরেই রেখে এসো, আর তা যদি সম্ভব না হয় তবে এখানে নদীর জলে বিসর্জন দাও।
তোমার ওই হেনরির লোকটা ছিল এক নম্বরের বুদ্ধু আর নার্ভাস, তাই অমনি বেঘোরেই প্রাণ হারালো। আমি হচ্ছি একজন প্রেততত্ত্ববিদ, ওসব ভূত প্রেতের সঙ্গে যুঝবার ক্ষমতা আমার আছে।
কিন্তু হিরেখানা রাখলে আজ হোক কাল হোক তোমার ওপর কবরের অভিশাপ নেমে আসবেই।
তোমার ওই কবরের অভিশাপ কোনো ক্ষতিই করতে পারবে না। মিশরীয় প্রেতদের আমি তো থোড়াই পরোয়া করি না।
কিন্তু কাজটা তুমি মোটেই ভালো করছো না।
কদিন পরে মিস্টার স্টেড আবার এলেন কিরোর কাছে। হাসতে হাসতে বললেন,
কই হে, তোমার মিশরীয় প্রেত তো আমার কোনো ক্ষতি করতে পারলো না। আমি একটু শক্ত লোক, মিশরের প্রেতপুরীর বাসিন্দারা বোধহয় আমাকেই ভয় পেয়েছে।
কিন্তু সময় তো চলে যায়নি।
তোমার ওই কবরের অভিশাপ কোনো ক্ষতিই করতে পারবে না। মিশরীয় প্রেতদের আমি তো থোড়াই পরোয়া করি না।
আরও কিছুক্ষণ কথাবার্তার পর মিস্টার স্টেড বিদায় নিলেন। কিরো কিন্তু তার সম্পর্কে চিন্তিত হয়ে রইলেন। হিরেটা ত্যাগ না করলে মিস্টার স্টেডের উপর কবরের অভিশাপ যে নেমে আসবেই, এ সম্পর্কে কিরোর মনে কোনো সন্দেহই ছিল না। ঠিক তাই হলো। মিস্টার স্টেডের সঙ্গে কিরোর আর কোনোদিন দেখা হয়নি। কদিন পরেই টাইটানিক জাহাজ সমুদ্র যাত্রা করল। তারপর একটা সংবাদে সমস্ত জগৎ স্তম্ভিত হয়ে গেল। বিশাল টাইটানিক জাহাজ তার সমস্ত যাত্রী আর নাবিক সহ তলিয়ে গেছে উত্তাল আটলান্টিকের অতল তলে। অপয়া হিরেটা সহ মিস্টার স্টেডের সলিল সমাধি হল। ঠিক এমন করেই নেমে এলো কবরের অভিশাপ। এ খবর পেয়ে কিরো মন্তব্য করলেন, বিধির লিপি কে খণ্ডাতে পারে? কবরের অভিশাপের হাত থেকে কারোর নিস্তার নেই। শুনছিলেন আজকের গল্প কাউন্ট লুই হ্যামনের কবরের অভিশাপ। গল্পটি লুই হ্যামন সত্য ঘটনা অবলম্বনে তৈরি করেছেন। গল্পটির সঙ্গে টাইটানিক জাহাজ ধ্বংসের যোগসূত্র রয়েছে, কিন্তু তার কোনো রহস্য উদ্ঘাটন আজও পাইনি আমরা। খুব শীঘ্রই আমরা ফিরে আসব রহস্য রোমাঞ্চ সিরিজের পরবর্তী গল্প নিয়ে।